এমন নবী, কোন নবী? আবু আইয়ুব আনসারী বলে, যখন প্রয়োজন হবে আমি আবু আইয়ুব আনসারীকে ডাকবে, তিনি তালাশ করবেন। আবু আইয়ুব আনসারী না যাইয়া তার ঘরটা সুন্দর করে পরিষ্কার করতেছিলেন। আমার নবী ডাক দেয়, সাহাবীরা রে, এত মানুষ দেখি, আমার আবু আইয়ুব আনসারীকে দেখি না কেন? আবু আইয়ুব আনসারীর কাছে খবর যায়, আবু আইয়ুব আনসারী রে, তোমারে তো দয়াল নবী তালাশ করতেছে। আবু আইয়ুব আনসারী আয়েশা নবীর কদমে হাজিরা দেয়, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, ও রাহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী, আমি আবু আইয়ুব আনসারী আপনার কদমে হাজির, আমি গুনাহগার আপনার কদমে হাজির, আমি আপনার কদমে হাজির। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আবু আইয়ুব আনসারী রে, ও আবু আইয়ুব আনসারী, আমার ঘরটা কোথায়? আমার ঘরটা আমারে দেখাইয়া দাও। মারহাবা, আরো জোরে। কার ঘর? কথা কয় না। হ্যাঁ, কার ঘর? হ্যাঁ, নবী কয়, আবু আইয়ুব আনসারী রে, আমার ঘরটা কোথায়? আমার ঘরটা কোনটা আমারে দেখায়া দাও। আমার দয়াল নবীর সাহাবী বলে, হুজুর, এই যে দোতলা বিশিষ্ট একটা ঘর, এই ঘরটা আপনার জন্য, এই ঘরটা আপনার, আপনি রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবীর নামে রেজিস্ট্রি করা। আস্তে কর, শুনবে। যেভাবে কথা করছেন তাতে মনে হচ্ছে যে এর কথাগুলো বাইরে যাওয়া যাবে না। এর চাইতে দুইজন মহিলাকে ঝগড়া লাগাই দিলে সেইটা আসতে হইতো। হ্যাঁ, সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী আমার আবু আইয়ুব আনসারীকে বলে, আবু আইয়ুব আনসারী রে, আমার ঘরটা কোথায়? ঘরটা দেখাইয়া দাও। ঘরে চলে গেল। নবী আমার ডাক দেয়, আবু আইয়ুব আনসারী রে, ঘরটা তো দেখাইলাম, তবে ঘরটা যে আমার, এই ঘরটা যে আমার, এই ঘরের যে রেজিস্ট্রি হয়েছে, এই রেজিস্ট্রি করার ডকুমেন্টটা কোথায়? এই রেজিস্ট্রি করার দলিলটা কোথায়? আচ্ছা বলেন তো, ওই সময় কি কাগজের দলিল ছিল? হ্যাঁ, দলিল ছিল। আগে তো ওই সময় তো মানুষ কইতো যে ওই জমিটা তুমি খাও না, হ্যাঁ, রেজিস্ট্রারি করা লাগতো। এখন রেজিস্ট্রারির জমি তো জমিও টেকে না। আর আগে জবান দিয়ে কইতো, জবানই ঠিক ছিল, কথা বল ঠিক কিনা? ঠিক থাকছে না থাকে নাই? হ্যাঁ, আর এখন জবান তো অনেক দূরের কথা, রেজিস্ট্রারি করা, সাইন দেওয়া, টিপ দেওয়া, এই দলিলও টেকে না। কথা বল ঠিক কিনা? কত ঝামেলা আছে না নাই? আমার নবী কয়, আবু আইয়ুব আনসারী রে, ঘর তো আমার, কিন্তু ঘরের দলিল কই? দলিল ছাড়া কেমনে ঘরে থাকি রে? আবু আইয়ুব আনসারী সুন্দর করে সুকেশ বা সুন্দর জায়গা থেকে একটা পত্র বের করলেন, দলিল বের করলেন। দলিলটা আমার নবীর কাছে দেয়। আমার নবী দেখে দলিলের মধ্যে লেখা, ইয়ামিনের বাদশাহ তুব্বে আউয়াল হুমায়রা অথবা হুমায়রি, তিনি এই পত্রের মধ্যে লিখেছে, মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার সাগর নবী আমার, আপনি দুনিয়ার বুকে আগমন করবেন, ওই সময় আমি তো থাকতে পারবো না গো নবী। ও নবী, তবে আমি আপনার প্রতি কবুল করে নেবেন। জোরে কোন মারহাবা। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবেন না নবী উম্মত বিনে, মাফ করিয়া দিবেন আল্লাহ, মাফ করিয়া দিবেন আল্লাহ, নবীর ওসিলায় চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে। নবীজির গোলামের, নবীজির আশিকি, কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবি মদিনা? মদিনাতে কান্দান নবী উম্মতের মায়া, দিন রজনী কান্দান নবীজি, দিন রজনী কান্দান নবীজি উম্মতের মায়া। চলো নবীজির জান্নাতে, চলো নবীজির জান্নাতে, চলো নবীজির জান্নাতে। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর ওলি সরকারে আলম বানা আওলাদের রাসূল ইমাম সৈয়দ হাজী হাফেজ ওয়ারিস আলী শাহ রহমাতুল্লাহি আলাইহি, তিনি তো দেওয়া শরীফে, মনে আছে? দেওয়া শরীফে এদিকে দিল্লির আলেমরা তারা পরামর্শ করছে, যাব আমরা পরীক্ষা করতে। কাকে? কথা কয় না, আরো জোরে কম, আরো জোরে। ওয়ারিস পাককে পরীক্ষা করার জন্য যাবে। এখন এই দিক থেকে তারা চিন্তা করতেছে কে কে যাবে, কে কে যাবে। তিনজন মতান্তরে পাঁচজন সিদ্ধান্ত নিল। এই শত শত আলেমদের মধ্য থেকে পাঁচজন আলেম সিদ্ধান্ত নিল যে আমরা পাঁচজন যাব। এই পাঁচজন দিল্লি থেকে ট্রেনে চড়ে রওনা দিয়েছে। আমার ওয়ারিস পাক রহমাতুল্লাহ আলাইহি তিনার একজন খাদেমকে ডাক দিয়ে বলে, বাবা রে, দেরি করবি না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। বারাবাঙ্কি স্টেশনে দেখবে এই যে পাঁচজন হাত দেখা বলেন, এই যে পাঁচজন হুজুর দেখা যায়, এই পাঁচজন রে তুমি রিসিভ করে তোমার গাড়িতে করে নিয়ে আসবা। তিনি চলে গেল। ওখানে যে স্টেশন দাঁড়াতেই দেখা হয়ে গেল পাঁচজন আলেমের সাথে। পাঁচজন আলেমকে দেখে চিনে ফেলেছে। পাঁচজন আলেমকে দেখার সাথে সাথে বলে, আসেন আপনারা যেখানে যাবেন সেখানে নিয়ে যাব। তার আলেমরা বলতেছে, আমরা কোথায় যাব আপনি কি জানেন? বলে টেনশন নাই, আপনারা যেখানে যাবেন সেখানে নিয়ে যাব। আলেমরা বলে, আমরা কোথায় যাব আপনি জানেন কেমনে, বা আপনি কোথায় নিয়ে যাবেন আমাদের? তিনি বলেন, যেখানে যাবেন সেখানে নিয়ে যাব, টেনশন নাই। তারা চিন্তা করলো, তাহলে এখান থেকেই আমরা এই চাচারে একটু পরীক্ষা করে দেখি আসলে তিনি আমাদের কোথায় নিয়ে যায়। এই বলে তারা যখন রওনা দিয়েছে গাড়িতে করে, দেওয়া শরীফের গেটে যাইয়া দেখে তারা একজন আর একজন রে বলে, আমরা তো এই জায়গাতে আসতেছিলাম। আরো জোরে।
সোনার বাইরে আমার বাপজিরা আমার গভীর মনোযোগ, আমার দয়াল মুর্শিদ কিবলা আব্বা জান, আমার দাদা হুজুর কিবলা আওলাদ রাসূল হযরত ইমাম সৈয়দ আবুল খায়ের মোহাম্মদ ওহিদ শাহ ওয়ারেসি রহমাতুল্লাহ আলাইহি যেন তেন ওলি ছিল। হ্যাঁ, আওয়াজ থামে গেল কেন? যেন তেন ওলি ছিল কি? হ্যাঁ, কত বড় মাপের ওলি, কত বড় মাপের ওলি, যার ওফাত মুবারকের সময় সারা দেশের সকল ভক্তদের টেলিফোন সারা জানাইয়া যায়। কথা কয় না, আরো জোরে কন, আরো জোরে। সোনার বাইরে আমার বাপজির আমার দাদা হুজুর কিবলার কাছে আলেমরাও পরীক্ষা করার জন্য আসতো। আপনারা অনেকেই জানেন, যারা বয়োজ্যেষ্ঠ আছেন, সিনিয়র আছেন, আপনারা জানেন দাদা হুজুর কিবলার কাছে আসতো। এই আসার সময় তারা চিন্তা করত, প্রশ্ন করব দাদা হুজুরের কাছে, দাদা হুজুরের কাছে প্রশ্ন করবে। যাইয়া দেখে দাদা হুজুর বসে দেখে ভক্তদেরকে নিয়ে আলোচনা করতেছে। যখন আলোচনা করি, এই পরীক্ষা করনেওয়ালারা যাইয়া দেখে আমরা যেই প্রশ্ন করব এই প্রশ্নের জবাবটাই তো তিনি দিতেছে। আরো জোরে কর, আরো জোরে। আরে আমার মৌলানা দেখতে পায় না, পায় না। আরো জোরে বলেন, দেখতে পায় না, পায় না। আমার দাদা হুজুর কিবলা আজকের মাহফিলে শরীক আছে না নাই? আরো জোরে কর, আছে না নাই? আধ্যাত্মিক ভাবে রুহানি হালতে সকল ওলিরা ওলিদের মাহফিলে উপস্থিত হয়। কথা বল ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এখন দাদা হুজুর কিবলার কাছে গেলে দাদা হুজুর কিবলার কাছে যেই কথার জন্য যাওয়া হয়, যাইয়া দেখে সেই কথাই আলোচনা করতেছে। একদিন আসলাম অনেক দিন আগে হুজুর কিবলার কাছে, মনে মনে ভাবতেছিলাম হুজুর কিবলা কোরআন শরীফ পড়ে, আমি তো পড়ছি ওহাবি মাদ্রাসায়, এখন আমি তো সেখান থেকে আমি জানছি একজন পীর হতে গেলে 6টা গুণ লাগে। কয়টা গুণ? আরো জোরে কোন কয়টা গুণ? 6টা গুণ লাগে। এখন 6টা গুণ লাগে, এই 6টা গুণের মধ্যে একটা গুণ হলো তাফসিরে জালালাইন পড়াইতে জানা লাগবে, মানে পড়তেও পারা লাগবে, আবার পড়াইতে পারে। কথা কয় না? হ্যাঁ, আমি চিন্তা করলাম হুজুরের কাছে যাইয়া একটু প্রশ্ন করব, এই রকম ধরনের কিছু প্রশ্ন করব, কিন্তু এই অবস্থায় আমি হুজুরের কাছে এসে দাঁড়াতে হুজুর আমারে জিজ্ঞাসা করছে। প্রথমে আমি দাঁড়াতে প্রশ্ন করি নাই, আমারে দাঁড়ানো দেখেই জিজ্ঞাসা করে, কি প্রশ্ন করবা করো? কি কয়? হ্যাঁ, কি প্রশ্ন করবা করো? আমি তো আশ্চর্য বিষয় কি, আমি যে প্রশ্ন করতে আসতেছি আমি তো একা একা, আমি তো কাউরে বলি নাই, খবর হয়ে গেছে। এই খবর আমার আল্লাহ তাদেরকে জানায় না, জানায় না? ওলি আল্লাহদেরকে জানায়। ওলি আল্লাহদের কাছে ইলহাম আছে না নাই? হ্যাঁ, তাদের সিনা কাশফের মাধ্যমে দেখতে পায় না, পায় না? আরো জোরে কোন, পায় না, পায় না? তারা দেখতে পায়, দেখতে পায়। সোনার ভাইরা বা বাপজিরা আমার, গভীর মনোযোগ লাগাইতে হবে। আমি তখন জিজ্ঞাসা, আমি তখন আর কথা বলতে পারি না। আমি বললাম যে আমি প্রশ্ন করতে আসবো, যখন এইটা জানতে পারছে তাহলে তো আমি কি প্রশ্ন করব এটাও জানেন নাকি? কথা কয় না, জানে না, জানে না? সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমি অনেক সময় রাতের বেলা কিতাবাদি পড়াশোনা করি, অত্যধিক পড়াশোনা করি, এটা আমার হুজুর কেবলার নির্দেশ। যখন আমি কিতাবাদি পড়াশোনা করি এই অবস্থায় অনেক সময় আমি প্রশ্ন নিয়ে কিছু কিছু হাদিস বা কিছু কিছু ব্যাখ্যা নিয়ে অনেক খটকার মধ্যে পড়ে যাই, মানে সমাধান বের করতে পারি না। হঠাৎ অনেক দিন এরকম ঘটেছে আমার জীবনে, অনেক সময় হঠাৎ করে হুজুর কেবলার ফোন, আমি চিন্তিত হয়ে পড়েছি, হুজুর কেবলার ফোন রিসিভ করছি, ফোন রিসিভ করার সাথে সাথে বলে, এত টেনশন করো কেন, এত চিন্তা করো কেন, কি খুঁজতেছো, পাচ্ছ না? বলে আব্বু এই জিনিস আমি খুঁজতেছি, হাদিসটা খুঁজতেছি বা এই মাসালাটা খুঁজতেছি। বলে এত খোঁজার কি আছে, দেখো অমুক কিতাবে অমুক নাম্বার পৃষ্ঠায় অমুক লাইনে আছে। আরো জোরে বল, আরো জোরে। আমি হিসাব করে দেখি 6টা গুণের একটা গুণ যদি জালালাইন শরীফ পড়তে পারা যায়, পড়নেওয়ালা পড়ানেওয়ালা হতে হয়। আমার মুর্শিদ কিবলার আমি দেখেছি, আমি কিতাব নিয়ে তাফসিরে জালালাইন সহ অন্যান্য কিতাব নিয়ে বসে আছি, আমার হুজুর কিবলা শাহজাদপুর থেকে ফোন করে বলে দেয়, দেখো অমুক কিতাবে অমুক লাইনে হাদিসটা আছে। তুমি কোন বাদেশে রইলা রে রওশন, তুমি কোন বাদেশে রইলা রে রওশন শাহ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে রওশন শাহ। দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, সেই পাদিব আমার মন প্রাণ, আমি সেই পাদিব আমার মন প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে রওশন শাহ, তুমি কোন বাদেশে রইলা রে রওশন শাহ। তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে রওশন শাহ। দেখতে মন চায় না, চায় না? হ্যাঁ, দেখতে মন চায় না, চায় না? যেমন শিমলের তলা বাতাসে ওড়ে রে, সেই মতো নড়াইলা আমার প্রাণ, তুমি সেই মতো নড়াইলা আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে রওশন শাহ, তুমি কোন বাদেশে রইলা রে রওশন শাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। হুজুর সরকারে আলম পানার দরবারে উপস্থিত হইলেন। এরপরে দুইজন বাইরে ভিতরে ঢুকলেন, দুইজন অথবা তিনজন বাইরে দুইজন ভিতরে ঢুকলেন। ভিতরে যাইয়া দেখে হুজুর সরকার আলম পানা আলোচনা করতেছে। এই আলোচনার মধ্যে ভক্তবিন্দুরা আলোচনা শুনতেছে। এই অবস্থায় আমার সরকার আলম পানার আলোচনা শুনতে গিয়ে জোহরের নামাজের আগ মুহূর্তে ঢুকছে, জোহরের নামাজ পড়ছে, এরপরে অথবা জোহরের নামাজের পর ঢুকছে, জোহরের নামাজের পর ঢোকার পরে আলোচনা শোনার পরে দেখে হুজুর কিবলা ইমামতি করলেন, আসরের নামাজের নামাজ আদায় করলেন, মাগরিবের নামাজ আদায় করলেন, ঈশার নামাজ আদায় করলেন, এর মধ্যে ওজিফা আলোচনা সবকিছু চলতেছে। এরপরে সারা রাত চলে গেল আলোচনা ইবাদত বন্দেগীর মধ্যে দিয়ে ফজরের নামাজ আদায় করলেন, জোহরের নামাজ আবার আদায় করলেন। কয় ওয়াক্ত গেছে নামাজ? কথা কয় না, আরো জোরে কোন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত গেছে না? পাঁচ ওয়াক্ত নামাজ জোহর থেকে মানে আসর থেকে পরের দিন আবার জোহর পূজা হলো, তাহলে পাঁচ ওয়াক্ত গেছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যাওয়ার পরে হুজুর কয়, এইবার তোমরা চলে যাও বাড়িতে, যার যার কাজে শেষে চলে যাও। সবাই রওনা দিয়েছে। এই তিনজন দেখতেছে ঘটনা কি, কিভাবে কি করে, দেখে সবাই হুজুরের কদম বসে করে, আমরাও করি, বরাবর ঠিক কিনা? করি কি করি না? হ্যাঁ, কেউ কেউ মাটিতে হাত দিয়ে সালাম করে, হুজুরের পাও থাকে এক জায়গায় মাটি, করে না করে না? হ্যাঁ, আবার তো ফতুয়া দেয় মাথা ঝুঁকানো যাবে, কথা কয় না ঠিক কিনা? হ্যাঁ, এত ফতুয়া আমাদের দরকার নাই, আছে? কথা কয় না আছে? ফতুয়া তুমি নিয়ে থাকো, অত ফতুয়া দেওয়ার দরকার নাই। কথা ঠিক আছে? আমরা সালাম করি, আমার রওশন মৌলানা কম বুঝতো না, কথা কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? আরে তুমি কত বড় আলেম হইছো, আমার হুজুর কিবলা তোমার আলেমের আলেমকে পড়াইতে পারে।